আর সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে খেয়াল করা হবে যে এই ধরনের আয়োজন আমরা সুন্দরভাবে শেষ করতে পারি কিনা। সুতরাং আমাদের আচার আচরণ দ্বারা বাইরের মানুষ আমাদেরকে জাজ করবে। আমি তো বলছি আপনাদেরকে যে আমি এমপি হওয়ার আগে বলছিলাম যে মাধবপুরকে আমি এমন ভাবে সাজাবো যে বাইরের মানুষ যেন আকাঙ্ক্ষা করে যে এই এলাকায় একটা বিয়ে বা সম্বন্ধ করা যায় কিনা, এটার জন্য মানুষ আফসোস করে। আর এখন আমি এমপি হওয়ার পর যদি বিয়ের আলাপ আসে, এটা আমার এলাকার মেয়েই হোক ছেলেই হোক, কথা বলার সময় বুক ফুলাইয়ে কথা বলবা, বলবা যে বুঝে কথা বলো, আমাদের MP barrister Suman, আমরা হিসাব করে কথা বলবো। যেন তেন জায়গায় আর সম্পর্ক এখন আর করা যাবে না। আমরা ভালো ছেলে না হইলে বিয়ে দিব না, ভালো মেয়ে ভালো বংশের না হইলে আমরা মাধবপুরে বিয়ে আনবো না। আমি বলছি বিশ্বাস রাখেন, ব্যারিস্টার সুমন একবার যেহেতু বিশ্বাস করছেন, বাকিটা ইতিহাস তৈরি করার দায়িত্ব আমার কাছে ছেড়ে দেন। কারণ আমি বিশ্বাস করি যারা ঘাম দিয়ে গোসল করতে পারে তাদের পক্ষে ইতিহাস বদলানো সম্ভব। আর তোমরা আমার বাচ্চার মতো প্রতিটা ছেলে মেয়ে, তাদের ভবিষ্যৎ দেখার দায়িত্ব আমার, শুধু বাবা মার না। আমি চেষ্টা করব প্রতিটা ছেলে মেয়ে কোথাও যেন আটকাইতে না পারে। আপনারা শুনে ভালো লাগবে, গতকালকে থেকে আমরা শুরু করছি এক লক্ষ আমের চারা মাধবপুর লাগবে, তাও বগুড়া থেকে আনতেছি আমরা আমের চারা। এই আম এত মিঠা, আপনারা বলতে পারেন যে আম আনবেন কেন? কারণ আপনাদের মুখ যদি মিঠা না করি তাহলে তো আপনারা কাজ না করলে আমার বোকাঝোকা করবেন। এই জন্য মুখ মিঠা করার জন্য আম আনা রাখতেছি। আপনাদের স্কুলে কোন স্কুলে আমরা আম বিতরণ করবো, আপনারা এটাতে সাথে থাকবেন। এখানে টুটুল ভাই কই? টুটুল ভাই আছে? আচ্ছা, আমাদের ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির সভাপতি, এইখানের সেক্রেটারি সহ আমি আবার হয়তো পরে কথা বলবো। আপনাদেরকে বলবো শুধু শৃঙ্খলা বজায় রাখবেন, এক। সেকেন্ড হচ্ছে।